সাধারণত কেন্দ্রীয় চুক্তিতে রাখা হয় গোটা এক বছরের কথা মাথায় রেখে, প্রাধান্য দেয়া হয় ভবিষ্যতের বিবেচনায় থাকা সম্ভাবনাময় cricketer দের। তবে ব্যতিক্রম BCB. দু হাজার পঁচিশ সালের জন্য প্রকাশিত তালিকায় তাই পারফরমেন্সের চেয়ে দাপট বেশি নামের। আরও একটা ব্যর্থ আইসিসি ইভেন্ট শেষেও কেন্দ্রীয় চুক্তির তালিকায় দুই সিনিয়র মুশফিক মাহমুদুল্লাহ। ওয়ানডে থেকে অবসরের ঘোষণায় মার্চ থেকে মুশফিকের অবনমন ঘটবে ক্যাটাগরি বিতে। অবসর না নিলেও শেষ মুহূর্তে নাম প্রত্যাহার করে নিয়েছেন রিয়াদ নিজেই। পাঁচ ক্যাটাগরিতে একুশ জন cricketer কে রেখে নতুন তালিকা প্রকাশ করল BCB, যেখানে সর্বোচ্চ এ প্লাস ক্যাটাগরিতে মাত্র একজন তাসকিন আহমেদ। BCB থেকে প্রতি মাসে এই পেসার পাবেন দশ লক্ষ টাকা। বাংলাদেশ অধিনায়ক নাজমুল শান্ত আছেন এ ক্যাটাগরিতে, তার সঙ্গে সহ অধিনায়ক মেহেদী হাসান মিরাজ আর লিটন কুমার দাস। তাদের বেতন মাস প্রতি আট লাখ। বিতে আছেন শুধুমাত্র টেস্টের বিবেচনায় থাকা মুমিনুল হক ও তাইজুল ইসলাম। উঠতি তারকা নাহিদ ছাড়াও এখানে জায়গা হয়েছে মোস্তাফিজ, হাসান ও তাওহিদ হৃদয়ের। ক্যাটাগরি সিতে আছেন সৌম্য, জাকের, শরীফুলরা। মোট আট cricketer কে মাস প্রতি চার লাখ টাকা বেতন দেবে BCB. এরপর আছে ডি ক্যাটাগরি, নাসুম আর খালেদ আহমেদের বেতন দুই লক্ষ করে। সামনের এক বছরের চিন্তা মাথায় রেখে তালিকা করা হলেও রাখা হয়নি শামীম পাটোয়ারিকে। অথচ ঘরোয়া থেকে হাই পারফরমেন্স রিয়াদ পরবর্তী সময়ে এই cricketer কে বিবেচনায় রাখা উচিত বিসিবির। একইভাবে সুযোগ পাননি পারভেজ ইমনও, অথচ সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে ছিলেন এই ওপেনার। ভবিষ্যতের ভাবনা বিবেচনায় নিলে ইমনের জায়গা পাওয়াটাও ছিল প্রত্যাশিত। নতুন তালিকায় বাদ পড়েছে অনেক মুখ। সাকিব আল হাসান নেই প্রত্যাশিতভাবেই। নুরুল হাসান সোহান, জাকির হাসান, মাহমুদুল হাসান জয় কিংবা নাইম হাসানও কাটা পড়েছেন। নতুন চুক্তির মেয়াদ চলতি বছরের ডিসেম্বর পর্যন্ত। সাব্বির মিথুন, সময় সংবাদ।